Aajker Swarupnagar পত্রিকার অনলাইনে আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে সাধুবাদ জানাই। আমি সৈয়দ রেজওয়ানুল হাবিব। আপনারা দেখছেন আজকের বিশেষ বিশেষ খবর। স্বরূপনগরের শাসক দলের পঞ্চায়েতে শাসক দলেরই এক অংশ বিরোধী দলের প্রতিনিধিদেরকে সাথে নিয়ে দুজন সঞ্চালকের বিরুদ্ধে অনাস্থা আনলো। আপনারা দেখছেন সেই বিশেষ মুহূর্তে ধারণকৃত ভিডিও চিত্র আজকের স্বরূপনগর পত্রিকার অনলাইনে। এখন শুনুন বিস্তারিত। বিগত পঞ্চায়েত নির্বাচনে স্বরূপনগর ব্লকের 12টি পঞ্চায়েতের মধ্যে 11টি শাসক দল দখল করলেও একটি হাতছাড়া হয়। বাঁকড়া গোকুলপুর গ্রাম পঞ্চায়েত, যেটি ইতিমধ্যেই জাতীয় কংগ্রেসের প্রতিনিধিকে প্রধান এবং বিজেপির উপপ্রধান হিসাবে নিযুক্ত করে বিরোধীরাই পঞ্চায়েত গঠন করেছিল। গত 14ই জুলাই 2024 তারিখ জাতীয় কংগ্রেসের দুজন প্রতিনিধি তৃণমূল কংগ্রেসের যোগদান করলে পরবর্তীতে বাঁকড়া গোকুলপুর গ্রাম পঞ্চায়েত তৃণমূলের দখলে আসে। এই পঞ্চায়েতে জনপ্রতিনিধির সংখ্যা 21 জন, যার মধ্যে বিজেপি, সিপিএম, জাতীয় কংগ্রেস, আইএসএফ সহ একজন নির্দল প্রতিনিধিকে নিয়ে ওদের সংখ্যা হয় 9 জন। শাসক দলের জনপ্রতিনিধি 12 জন। সংখ্যাগরিষ্ঠতার ভিত্তিতে বাঁকড়া গোকুলপুর গ্রাম পঞ্চায়েত এখন শাসক দলের দখলে। ইতিমধ্যে শাসক দলের এক অংশের চারজন জনপ্রতিনিধি বিরোধীদের সাথে নিয়ে শাসক দলেরই জনপ্রতিনিধি তথা ওই পঞ্চায়েতের শিল্প পরিকাঠামো উপসমিতির সঞ্চালক, সাথে সাথে শিক্ষা ও জনস্বাস্থ্য উপসমিতির সঞ্চালকের বিরুদ্ধে অনাস্থা আনে 17ই নভেম্বর। সেই মতো আজ সকালে কড়া পুলিশি পাহারার মধ্য দিয়ে সকাল 10টা অনাস্থার পক্ষে থাকা প্রতিনিধিরা এই ভোটদানে অংশগ্রহণ করে। বাঁকড়া গোকুলপুর পঞ্চায়েত দপ্তরের পূর্ত ও পরিবহন উপসমিতি সঞ্চালক সিরাজুল ইসলাম ঢালি ও শিক্ষা ও জনস্বাস্থ্য উপসমিতির সঞ্চালক গীতা মণ্ডলকে অপসারিত করে বিভিন্ন কর্মকাণ্ডের দুর্নীতির অভিযোগ তুলে। এই ভোটদানে শাসক দলের অন্য জনপ্রতিনিধিরা উপস্থিত ছিল না। 14-0 ভোটে ওই দুজনকে অপসারিত করলো বলে পঞ্চায়েত দপ্তর সূত্রে জানা যায়। ভোটদান করে পঞ্চায়েতের প্রতিনিধি অঞ্জলি ঢালি বলেন, তাদের কোনো কাজ না দেওয়ার জন্যই তারা এই অনাস্থা পদক্ষেপ গ্রহণ করেছিল। অপসারিত হওয়ার পর প্রতিক্রিয়া জানাতে গিয়ে সিরাজুল ইসলাম ঢালি বলেন, এটা দলের একাংশের ষড়যন্ত্রের শিকার তিনি। সিপিআইএমের নেতৃত্ব কমরেড হামালউদ্দিন আহমেদ এই অনাস্থার ব্যাপারে প্রতিক্রিয়া দিতে গিয়ে বলেন, যদিও ওই পঞ্চায়েতে আমাদের চারজন প্রতিনিধি আছে, কিন্তু তারা আমাদের দলের নিয়ম নীতির বাইরে, তাদের কর্মকাণ্ডে দল কোনোভাবে যুক্ত নয়। আমাদের অবস্থান ছিল, আমরা কোনোভাবে কোনো দলকে সমর্থন করব না নীতির প্রশ্নে। এই অনাস্থাকে সাথে নিয়ে কি বললেন একাধিক জনপ্রতিনিধি সহ অঞ্চল সভাপতি ব্রজগোপাল বিশ্বাস, শোনাবো আপনাদের।
বাঁকড়া গোকুলপুর গ্রাম পঞ্চায়েতের দুজন সঞ্চালক আজকে অপসারিত হলেন। সিপিএম, বিজেপি, আইএসএফ, কংগ্রেস জোটের সাথে তৃণমূলের দুজন গ্রাম পঞ্চায়েত সদস্য এবং দুজন পঞ্চায়েত সমিতির সদস্যের সহযোগিতায়। বাঁকড়া গোকুলপুর গ্রাম পঞ্চায়েতের মোট সদস্য সংখ্যা 21। তার মধ্যে আমাদের দলীয় প্রতীকে জেতা মেম্বারের সংখ্যা 10 এবং বিরোধীরা 11। প্রধান বিরোধীদের ছিল। আমাদের তিনজন পঞ্চায়েত সমিতির সদস্য থাকায় আমরা 13 জন হওয়ার কারণে উপসমিতি, চারটে উপসমিতি আমাদের এবং চারটে সঞ্চালকই আমাদের দলীয় প্রতীকে যে তারা মেম্বাররাই হয়েছিলেন। আজকে দুজনকে অপসারিত করা হলো। খুবই দুর্ভাগ্যজনক, দলের প্রতীকে জিতে দলের প্রতীকের শাসক দলের সদস্য হয়ে দলের প্রতীকের বিরুদ্ধে যে ভোট দেয়া খুবই দুর্ভাগ্যজনক। দলের উপর মহল, আমাদের উপর তো উপর ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে আমরা জানিয়েছি, জেলা সভাপতি এবং রাজ্য সভাপতির নলেজে আমরা এনেছি। আজও আমরা পুরো রিপোর্টটা নিয়ে আমরা দলের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ জানাবো। দল যেটা সিদ্ধান্ত নেবেন আমরা সেটা জানবো।
আপনার নাম পরিচয় বলবেন।
ব্রজগোপাল বিশ্বাস, সভাপতি, বাঁকড়া গোকুলপুর অঞ্চল তৃণমূল কংগ্রেস কমিটি।
অনাস্থা কেন?
অনাস্থা দুর্নীতির বিরুদ্ধে অনাস্থা করছে। মেন আমাদের প্রধানের আর ওর সঙ্গে কয়েকজন আছে, তার জন্য অনাস্থা লেগেছে।
মূলত কার বিরুদ্ধে অনাস্থা দিলেন আপনারা?
মূলত আমরা সঞ্চালকের বিরুদ্ধে অনাস্থা করেছি।
তারা কোন দলের?
তারা টিএমসি দলের।
আপনি কোন দলের?
আমি নির্দল।
আপনি নির্দল। আর তৃণমূলের বিরুদ্ধে অনাস্থা দিচ্ছেন কেন? অনাস্থা দিচ্ছেন কেন?
কয়েকজনের জন্য অনাস্থা দেওয়া হচ্ছে, শুধু দলটার জন্য না, কয়েকজনের জন্য অনাস্থা দেওয়া হচ্ছে। তারা দুর্নীতির সাথে জড়িত আছে।
আপনারা বিরোধী, তা বিরোধী থেকে কতজন আপনারা বিরোধী আছেন?
ওই কয়েকজনের বিরুদ্ধে আমরা 14 জন আছি এই মুহূর্তে।
আজকে কতজন অনাস্থা, কতজনের নিয়ে অনাস্থা দিলেন?
আমরা 9 জন মিলে অনাস্থা ডেকেছিলাম, আমরা ভোটাভুটিতে 14টা ভোট পেয়েছি।
এই যে 9 জন, আর বাকি কারা?
বাকি তৃণমূলের মেম্বার।
তৃণমূলের মেম্বার। মানে তৃণমূলের বিরুদ্ধে তৃণমূলের অনাস্থা দিল।
বললাম তো, কয়েকজনের বিরুদ্ধে তৃণমূলের বিরুদ্ধে।
কি নাম আপনার?
মোহাম্মদ মারুফ বিল্লাহ।
আপনি কি পঞ্চায়েত সদস্য?
জিতেছি এ ও পার্টি ও পার্টি,
হাত নিচে করো মনুদা, মনুদা।
হ্যাঁ, আপনি কোন দলের?
এখন সেটা নেই। এখন হচ্ছে দুর্নীতির বিরুদ্ধে আমরা সবাই এককভাবে লড়ছি।
নিচু নিচু।
আপনি কোন দলের মেম্বার?
আমি ছিলাম কংগ্রেসের মেম্বার, এখন বর্তমান সব এক।
এখন বর্তমানে কোন দলে আছেন?
সব এক বলতে আপনি
ওই আমরা এই 14 জন এখন এক।
এই 14 জনে কোন কোন পার্টির লোক আছে?
কারা কারা আছে তারা, কোন কোন দলের লোক আছে?
সব টিএমসির আছে, কংগ্রেসের আছে, সিপিএমের আছে, আইএসএফের আছে, নির্দলের আছে,
আর যার বিরুদ্ধে আপনারা অনাস্থা দিলেন সে কোন দলের?
সেও টিএমসির।
টিএমসি। কেন অনাস্থা কেন?
এরা দুর্নীতি, এরা প্রধান আর সঞ্চালক আর আছে পঞ্চায়েত সমিতির যে এ আছে, তারা এই পুরোটাই চিটিংবাজি হচ্ছে।
তা আপনারা শুধুমাত্র সঞ্চালকের বিরুদ্ধে কেন দিলেন?
হ্যাঁ, প্রধানের বিরুদ্ধে সবাই আসলে দেবো।
প্রধানের বিরুদ্ধে কি দিয়েছেন? এখন সঞ্চালকের বিরুদ্ধে দিয়েছে।
এখন সঞ্চালকের বিরুদ্ধে
কতজন আপনারা দিয়েছেন আজকে?
আমরা অনাস্থায় দিয়েছিলাম 9 জন, এখন আমরা 14 জন
এই 9 জন হলো আপনার বিরোধী,
ঠিক আছে,
বিরোধী,
আর এই বাকি যে 14 জন হতে যে আর 9 আর 5 জন, এই 5 জন তৃণমূলের।
পাঁচজন,
সব টিএমসি।
পাঁচজন তৃণমূলের। কতজন?
ওই 9 পর 14।
পাঁচজন তৃণমূলের। আপনার নাম?
আমরা রফিকুল মণ্ডল।
হ্যাঁ, আর কোন দলের বিরুদ্ধে অনাস্থা দিলেন?
আর কিছু বলবো না। টিএমসি।
আপনি কোন দলের?
টিএমসি।
কি টিএমসির কি পঞ্চায়েত সদস্য?
না।
তাহলে পঞ্চায়েত সদস্য।
হ্যাঁ, পঞ্চায়েত সদস্য।
কত নম্বর বুথ?
223 নম্বর।
তৃণমূলের বিরুদ্ধে অনাস্থা দিচ্ছেন?
হ্যাঁ, আমাদেরকে কাজ দেওয়া হয়নি, তার জন্য আমরা অনাস্থা।
কাজ দেওয়া হয়নি, দলকে জানিয়েছিলেন?
হ্যাঁ।
দল কোনো ব্যবস্থা নেয়নি?
কি নাম আপনার?
না।
কি নাম আপনার?
অঞ্জলি ঢালি।
আপনার পঞ্চায়েতের মেম্বাররা অনাস্থা দিয়েছে, আপনি শুনলেন, এরা কারা যারা অনাস্থা দিল আপনার বিরুদ্ধে?
বাঁকড়া গোকুলপুর গ্রাম পঞ্চায়েতের আমাদের টোটাল 21 জন মেম্বার, তার মধ্যে বিজেপি, সিপিএম, আইএসএফ, নির্দল, কংগ্রেস মিলে 9 জন। অতএব অনাস্থা দিয়েছে 13 জন। আমাদের দলীয় 4 জন সদস্য, মানে আমাদের দলীয় 4 জন সদস্য ওদের দিকে যোগ দিয়ে এই অনাস্থাটা মানে দিয়েছে।
আপনার দলীয় বলতে তৃণমূলের?
তৃণমূলের, আমাদের তৃণমূলের দলীয়, আমাদের তৃণমূলের যারা 4 জন মেম্বার তারা ওদের দিকে যোগ দিয়ে এই অনাস্থাটা দিয়েছে।
এই দলকে জানিয়েছেন?
আপনি তৃণমূলের, তারাও তৃণমূলের, আপনার বিরুদ্ধে কেন দিল?
আমি দল জানে, সেটা দল চিন্তা ভাবনা নেবে, দল ভাববে কেন তারা দলের বিরুদ্ধে দিল।
তারা অভিযোগ করছে আপনি দুর্নীতির সাথে জড়িত।
আমার মানে পঞ্চায়েতের যারা সদস্য আছে সবাই বলবে, গ্রামবাসী বলবে, আমার দুর্নীতি জীবনে, আমার লাইফে দুর্নীতি বলতে কোনো জিনিস নেই।
তাহলে কি এটা কি তৃণমূলেরই ষড়যন্ত্র বলে মনে করছেন?
আশা করছি
কি কি আশা করছেন?
একদল তৃণমূল সমর্থিত, তারা ওই দিকে সাপোর্ট করছে। সিপিএম, কংগ্রেস, বিজেপি, আইএসএফ তাদের দিকে সাপোর্ট করছে।
দলকে জানিয়েছে?
যার জন্য হ্যাঁ, দলকে জানানো হয়েছে। দল কী চিন্তা ভাবনা করে, কী সিদ্ধান্ত নেয় দেখা যাক।
আপনার নাম?
দলের, আমার নাম সিরাজুল ইসলাম ঢালি, বাঁকড়া গোকুলপুর অঞ্চল গ্রাম পঞ্চায়েতের।
বাঁকড়া গোকুলপুর গ্রাম পঞ্চায়েতে আজকে অনাস্থা আনলো সঞ্চালকদের বিরুদ্ধে। তৃণমূল কংগ্রেসেরই এক অংশের জনপ্রতিনিধি বিরোধীর সাথে হাত মিলিয়ে, যার মধ্যে দুজন স্বরূপনগর পঞ্চায়েত সমিতির মেম্বার আছে। পঞ্চায়েত সমিতির দলনেতা হিসেবে আপনি কীভাবে দেখছেন, কি বলবেন?
আমি দুলালচন্দ্র ভট্টাচার্য, স্বরূপনগর পঞ্চায়েত সমিতির দলনেতা হিসেবে আছি। বিষয়টা অত্যন্ত দুঃখজনক। আমি খবর পেয়েছি এই নিয়ে চতুর্থবার সিপিএম, বিজেপি, আইএসএফ এবং নির্দলকে এক জায়গায় করে তৃণমূলের বিরুদ্ধে অনাস্থা আনা। তৃতীয়বার পর্যন্ত আমরা এটা বিভিন্ন দলের সাংগঠনিক প্রক্রিয়ার মাধ্যমে এটাকে রক্ষা করতে পেরেছিলাম, কিন্তু এইমাত্র আমি খবর পেলাম যে চতুর্থবার যে অনাস্থা আনা হয়েছে সেই অনাস্থায় তৃণমূল সিম্বলে নির্বাচিত পঞ্চায়েত সমিতির দুজন সদস্য এবং গ্রাম পঞ্চায়েতের দুজন সদস্য, তারা ওই আইএসএফ, বিজেপি, কংগ্রেস, ইন্ডিপেন্ডেন্ট তাদেরকে জোটকে ভোট দিয়েছে। টোটাল মেম্বার হলো 21 এবং পঞ্চায়েত সমিতি মেম্বার হলো 3, মোট 24। ওদের প্রধানটা আমাদের ছিল না, কিন্তু গত 6 মাস আগে প্রধান তৃণমূল দলে আসায় তৃণমূলের মেম্বার সংখ্যা হলো 10, ওদের মেম্বার হলো
11, 11 10
11 আর 9 হলো। আর এবারে পঞ্চায়েত সমিতির তিনজন পঞ্চায়েত সমিতির মেম্বার মিলিতভাবে সঞ্চালক নির্বাচিত করেছিল এই গ্রাম পঞ্চায়েতে। কিন্তু এই বারবার চেষ্টা করে গত 3 মাসে 4বার অনাস্থা আনা হয়েছে এবং তারা অনৈতিকভাবে তৃণমূল টিকিটে জিতে তারা সিপিএম, বিজেপি, আইএসএফ বা কংগ্রেস ইন্ডিপেন্ডেন্টের সঙ্গে জোট বেঁধে তারা আজকে দুজন সঞ্চালককে অপসারিত করল। এটা অত্যন্ত লজ্জার কথা, তৃণমূল দলের ক্ষেত্রেও খুব লজ্জার কথা। তৃণমূল দলের এরকম অবস্থা নেই যে আজ তৃণমূল দল থেকে বেরিয়ে গিয়ে সিপিএমকে সাপোর্ট করবে। দলে দলে সিপিএম, বিজেপি, কংগ্রেস তারা তৃণমূল দলে ঢুকছে, আর এই আহমক তৃণমূল দলের মেম্বাররা তারা তৃণমূল থেকে বেরিয়ে গিয়ে তারা সিপিএম, আইএসএফ, বিজেপি, এরা আমার কাছেও খুব লজ্জার ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। যাই হোক, ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বলে তারা যে সিদ্ধান্ত নেবে সেই সিদ্ধান্তই ফাইনাল হবে।
এটা কি গোষ্ঠীদ্বন্দ্বের ভাব বলে মনে করছেন?
দেখুন, তৃণমূল একটা বিরাট দল, আজকে বাংলাতে তৃণমূল ছাড়া কোনো লোক নেই। এখন তারা যদি কেউ মনে করে যে আমরা একটা গোষ্ঠী, হতে পারে গোষ্ঠী, গোষ্ঠী মানে এইটা নয় সমস্ত সংগঠনকে উল্টে পাল্টিয়ে নতুন করে গড়া, এটা কিন্তু গোষ্ঠী নয়। আজকে মূল জায়গাটা যদি না থাকে, লাইসেন্স যদি না থাকে, তো ব্যবসা করবে কি করে? আজকে তৃণমূল সিম্বলে জিতেছে, এটা তাদের লাইসেন্স, এই লাইসেন্সটা আজকে বিক্রি করে দিল সিপিএমের কাছে, আইএসএফের কাছে, বিজেপির কাছে।
দলের উদ্বোধন কর্তৃপক্ষকে জানিয়েছেন বিষয়টা?
না, এখন তো খবরটা এইমাত্র পেলাম। ওদের অনাস্থার ব্যাপারটা জানানো হয়েছিল, এটাও জানিয়ে দেবো।
আপনার নাম পরিচয় বলবেন।
আমি দুলালচন্দ্র ভট্টাচার্য, অপোজিশন দলনেতা, স্বরূপনগর পঞ্চায়েত সমিতি।
বাঁকড়া গোকুলপুর গ্রাম পঞ্চায়েতে অনাস্থা আসলো সঞ্চালকের বিরুদ্ধে, দুইজন সঞ্চালকের বিরুদ্ধে। এটা নিয়ে কি বলবেন আপনি?
বাঁকড়া গোকুলপুর গ্রাম পঞ্চায়েত সম্পর্কে আমাদের পার্টির হ্যাঁ কোনো রকম ভূমিকা আমরা রাখতে চাই না।
কেন, আপনাদের জনপ্রতিনিধি আছে তো?
আমাদের চারজন আছে পঞ্চায়েতে নির্বাচিত, তারা নন পার্টি ম্যান, মানে পার্টি সদস্য না। হ্যাঁ, তারা আমাদের নিয়ন্ত্রণের মধ্যে নেই।
আচ্ছা,
পার্টি মেম্বারদের যারা আমরা একটা নিয়ন্ত্রণের মধ্যে রাখি না, ম্যান্ডেট দিই, কারণ ওখানে বিজেপির সাথে, ওখানে তৃণমূলের একটা অংশের সাথে এই যাওয়াটা আমাদের পার্টি কখনোই মেনে নেয় না, মান্যতা দেয় না।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা আচ্ছা
সেই জন্যই ওই সদস্যরা যা করছে ওদের ব্যক্তিগত ব্যাপার, একদম ওদের ব্যক্তিগত ব্যাপার। ওখানে যদি কেউ কিছু করে আমাদের নামে, তাদের ব্যক্তিগত ব্যাপার, পার্টির কোনো সে নেই ওখানে। আমরা ওই পঞ্চায়েত সম্পর্কে পার্টি উদাসীন। আমরা ওই পঞ্চায়েতে আমরা 21 জন সদস্য বিশিষ্ট পঞ্চায়েত, আমরা চারজন জিতেছিলাম। আমাদের পার্টির স্ট্যান্ড ছিল আমরা কাউকে সমর্থন করব না, আর কারো সমর্থন নিয়ে আমরা কোনো পদে পদে যাব না। এই ছিল আমাদের স্ট্যান্ড। পরবর্তীতে যা যা ঘটেছে আমাদের পার্টির নলেজের বাইরে, এর জন্যই পার্টি দায়বদ্ধ না।
আচ্ছা
নীতিগতভাবে ওই পঞ্চায়েতে আমরা কোনো এর সাথে যুক্ত হতে রাজি না, কোনো কর্মকর্তার সাথে, নীতিগতভাবে।
আচ্ছা আচ্ছা, thank you.
পরিষ্কার।